আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ বোর্ডের পঞ্চম শ্রেণীর গণিত নিয়ে আলোচনা করছি। আমরা প্রশ্নমালা ৮ এর সরল অঙ্কগুলো করছি। আজকে তৃতীয় পর্ব। এর আগে দুটো পর্বে ১ থেকে ১১ নং অঙ্ক পর্যন্ত করা হয়েছে। আজকে আমরা ১২, ১৩ এবং ১৪ নং অঙ্ক করার চেষ্টা করব। আমরা সরাসরি অঙ্কে চলে যাচ্ছি, সময় নষ্ট না করে। ১২ নং অঙ্কে দেয়া আছে ২০ যোগ সেকেন্ড ব্র্যাকেট ২০ বিয়োগ ফার্স্ট ব্র্যাকেট ৬ যোগ ৬ ফার্স্ট ব্র্যাকেট সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ ২০ বিয়োগ ৫। আমরা জানি যে ব্র্যাকেটের কাজগুলো আগে করতে হয় এবং ব্র্যাকেটের মধ্যে ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতে হয়, এরপর সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হয়। যেহেতু এখানে থার্ড ব্র্যাকেট নাই, থার্ড ব্র্যাকেটে কোনো প্রশ্ন নাই, তাহলে সরাসরি করে ফেলি। ২০ 20 রেখে দিলাম, যোগ এই ২০কেও রেখে দিলাম, কারণ হচ্ছে এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট বিয়োগ ফার্স্ট ব্র্যাকেটের অংশটা হচ্ছে এই অংশ। তাহলে ফার্স্ট ব্র্যাকেটটাকে আমরা উঠিয়ে দিব, যেহেতু ৬ আর ৬ যোগ করলে হবে ১২। গত পর্বে আমি বলেছিলাম যখন ব্র্যাকেটের মধ্যে শুধুমাত্র একটা সংখ্যা অবস্থান করবে তখন আর আমাদের ব্র্যাকেট দেওয়ার প্রয়োজন নেই। তাহলে ব্র্যাকেট উঠে গেল, বিয়োগ ২০ বিয়োগ ৫। এবার এখন আমাদের কাজ হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের কাজ, ২০ যোগ, এখন সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে দেখি দুইটা অংশই আছে, একটা বিয়োগ আছে, ২০ এবং ১২ বিয়োগ আকারে আছে। ২০ থেকে ১২ চলে গেলে থাকবে ৮। যেহেতু ব্র্যাকেটের মধ্যে এখন একটাই মাত্র সংখ্যা তৈরি হয়েছে, তাই ব্র্যাকেট রাখার আর কোনো প্রয়োজন নেই। বিয়োগ ২০ বিয়োগ ৫। এখন যোগ আর বিয়োগ এসে গেছে। প্রথম পর্বে আমরা এই অঙ্কগুলো করেছিলাম, যোগগুলো আমরা একত্র করে ফেলবো। এখানে একত্র করে দেয়াই আছে। ২০ আর ৮ হলো ২৮, বিয়োগ এই অংশটা আমরা এক লাইন করতেও পারি অথবা নাও করতে পারি। এক লাইন আমি করেই দিচ্ছি, অর্থাৎ যোগের গুলো আমরা একত্র করলাম। যেহেতু আমরা এক লাইন করছি সুতরাং এখানেও এই অংশটা এরকমই রেখে দিই, ২০ যোগ ৮। আচ্ছা, অর্থাৎ বিয়োগের গুলো আমরা একত্র করলাম। এখন বিয়োগের গুলো যোগ করে আমরা দেখবো কত হয়। যোগের গুলো যোগ করলে হলো ২৮, আর বিয়োগের গুলো ২০ আর ৫ যোগ করলে হলো ২৫। তাহলে এখন ২৮ থেকে ২৫ বিয়োগ করলে হলো ৩। এইভাবে আমরা এই অঙ্কগুলো করে ফেলবো। এই অঙ্কগুলো আমরা ঠিক এইভাবেই করে ফেলবো। তো পরবর্তীতে যে অঙ্কটা দেওয়া আছে সেটা হলো ১৩ নং অঙ্ক। ১৩ নং অঙ্ক কি দেওয়া আছে? ১৩ নং অঙ্কে দেওয়া আছে 48 ভাগ থার্ড ব্র্যাকেট 6 গুণন 2 গুণন সেকেন্ড ব্র্যাকেট, সরি 24 ভাগ ফার্স্ট ব্র্যাকেট 17 বিয়োগ 5 first bracket second bracket third bracket. এখানে সবগুলো ব্র্যাকেট চলে এসেছে, সবগুলো ব্র্যাকেটের কাজ আগে আমাদের করে ফেলতে হবে। তো আমরা সবাই জানি ফার্স্ট ব্র্যাকেটের কাজটা আগে করতে হয়, তাহলে ফার্স্ট ব্র্যাকেটের কাজ পর্যন্ত আমরা চলে যাই আগে। 48 ভাগ 6 গুণন 2 গুণন সেকেন্ড ব্র্যাকেট 24 ভাগ, এই ফার্স্ট ব্র্যাকেটের অংশটা আগে আমরা করে ফেলবো। 17 থেকে 5 বিয়োগ করে দিলে হয়ে যাবে 12। তাহলে যেহেতু এই ফার্স্ট ব্র্যাকেটের কাজ শেষ, তাই আমরা ফার্স্ট ব্র্যাকেটকে তুলে দিলাম, সরাসরি সেকেন্ড ব্র্যাকেটকে রেখে থার্ড ব্র্যাকেটকে রেখে দিলাম। এবার আমাদের সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে হবে। সেকেন্ড ব্র্যাকেটের ওই অংশ পর্যন্ত আমরা যেভাবে আছে সেভাবে লিখে ফেলি। এই অংশটা আছে 12 আর 24 আর 12 ভাগ আকার আছে, তাহলে 24 কে 12 দিয়ে ভাগ যদি আমরা করি তাহলে হবে 2। যেহেতু এখানে একটা সংখ্যা তৈরি হয়ে গেছে তাই এখন ব্র্যাকেটের আর প্রয়োজন নেই, আমরা ব্র্যাকেটটা উঠিয়ে দিলাম। এবার এখন আমাদের থার্ড ব্র্যাকেটের কাজ করতে হবে। 48 ভাগ, দেখেন থার্ড ব্র্যাকেটের মধ্যে দুইটা গুণন আকার আছে, অর্থাৎ সবাই সবার সাথে গুণন আকারে আছে। আমরা এইভাবে করে ফেলতে পারি, 2 দুগুণে 4, 4 6 24, অথবা 6 দুগুণে 12, 12 দুগুণে 24। যেহেতু একটা সংখ্যা তৈরি হয়ে গেল তাই এই ব্র্যাকেটটাকে রাখার আর কোনো যৌক্তিকতা নেই, প্রয়োজন নেই। এখন শুধুমাত্র একটা ভাগ আকারে আছে, 48কে 24 দিয়ে ভাগ করতে হবে। আমরা জানি যে 24 দুগুণে হচ্ছে 48, তাহলে এই অঙ্কটার রেজাল্ট হবে 2। আশা করি সকলে এই অঙ্কটা বুঝতে পেরেছেন। আমরা 14 নম্বর অঙ্কটা করার চেষ্টা করি। 14 নম্বর অঙ্কে দেয়া আছে 48 ভাগ 12 গুণন সেকেন্ড ব্র্যাকেট 18 ভাগ ফার্স্ট ব্র্যাকেট 30 বিয়োগ 20 বিয়োগ 1 first bracket second bracket third bracket.
আচ্ছা, এখন আমাদের সর্বপ্রথম কাজ হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের কাজ, সরি আমি দুঃখিত, ফার্স্ট ব্র্যাকেটের কাজ। 48 ভাগ সেকেন্ড থার্ড ব্র্যাকেট 12 গুণন 18 ভাগ ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে দেখেন এই অঙ্কটা আমরা এক লাইন বাড়িয়েও করতে পারি, এক লাইন ছাড়াও করতে পারি। যেহেতু অনেকগুলো লেখা লিখতে হয় তাই আমরা এক লাইন আর বাড়াচ্ছি না। দেখেন এখানে 30 আছে যোগের আর বিয়োগের আছে হচ্ছে দুইটা, বিয়োগের দুইটা যদি আমরা যোগ করি তাহলে কত হইতো, হইতো হচ্ছে 21। তাহলে 30 থেকে আমরা 21 বিয়োগ করে দিলে থাকবে 9। আমরা এই কাজটা এক লাইন আর বাড়ালাম না, না বাড়িয়ে শেষ করে দিলাম যাতে অঙ্কটা বেশি বড় না হয়ে যায়। এবার এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে, থার্ড ব্র্যাকেট দেওয়া আছে, এরপর ব্র্যাকেট ছাড়া একটা অংশ দেওয়া আছে। এখন আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করে ফেলি। 48 ভাগ থার্ড ব্র্যাকেট 12 গুণন, এইটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে। সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে কি দেওয়া আছে, 18 ভাগ হচ্ছে 9, তাহলে 9 দুগুণে হচ্ছে 18, আমরা সবাই জানি যে 9 দুগুণে 18। তাহলে সেকেন্ড ব্র্যাকেটের আর এখন দরকার নেই, সেকেন্ড ব্র্যাকেটের কাজ শেষ হয়ে গেছে, উঠিয়ে দিলাম। এখন থার্ড ব্র্যাকেট আছে, থার্ড ব্র্যাকেটে কি আছে দেখেন, 48 ভাগ 12 আর 2 গুণন আকার আছে, 12 দুগুণে হচ্ছে 24। এর আগের অঙ্কটা এরকমই ছিল। 48কে 24 দিয়ে ভাগ করতে হবে, তাহলে 24 দুগুণে তো 48। আমাদের অঙ্কের রেজাল্ট চলে এসেছে, অঙ্কের রেজাল্ট হচ্ছে 2। এর আগের অঙ্কটার রেজাল্ট ছিল 2। আমরা আজকে এই পর্বে 12, 13 এবং 14 নং অঙ্ক নিয়ে আলোচনা করলাম। আশা করি তিনটি অঙ্ক সকলে বুঝতে পেরেছেন। পরবর্তী পর্বে আমরা বাকি অঙ্কগুলো করার চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।